So hello and welcome to the channel Gixxy Bro. দুপুরে গরম, রাত্রে ঠান্ডা মানেই শরৎকাল, আর এই শরৎকাল মানেই দুর্গাপুজোর আবেশ। মা আসছেন, আর হাতে গুনতি কয়েকদিন মাত্র বাকি। চলুন তার মধ্যেই ঘুরে আসা যাক ঝাড়গ্রামের ঐতিহাসিক শতাব্দী প্রাচীন কনকদুর্গা মন্দিরে। কনকদুর্গা মন্দির পরিদর্শন প্রাকৃতিক সৌন্দর্যের একটি রোমাঞ্চকর অভিজ্ঞতা দেয়। এটি ঝাড়গ্রাম শহর থেকে প্রায় 14 কিলোমিটার দূরে অবস্থিত। শতাব্দী প্রাচীন মন্দিরটি ডুলুং নামে একটি ছোট নদীর মোহনায় ঘন জঙ্গলের মধ্যে অবস্থিত। বেশ কিছু বিরল প্রজাতির পাখি এবং ভেষজ গাছ এখানে দেখতে পাওয়া যায়। শীতকালে পরিযায়ী পাখিরা আসে এই স্থানে। তো আজকে নতুন একটা দিন, আমরা বেরিয়ে পড়েছি কনক দুর্গা যাওয়ার উদ্দেশ্যে। আজকে কনক দুর্গায় যাব, পুজো টুজো দেব। সঙ্গে আছে আমাদের এই লর্ড অল্টো 800। তো যাওয়া যাক। আমরা যাচ্ছি ঝাড়গ্রামের বাছুরডোবার দিক থেকে। পেট্রোল পাম্পের পাশ দিয়ে একটা রাস্তা আছে, ওই রাস্তা দিয়েই যাব। রাস্তা দেখেন, এই রাস্তা দিয়েই রেল লাইন ক্রস করে আমরা জামবনি রোডে উঠবো। জামবনি রোড থেকে, জামবনি থেকে সামনেই বামদা, আমরা বামদার উপর দিয়ে লাইন ক্রস করব। মালগাড়ি যাচ্ছে, মানে এখন গেট বন্ধ থাকবে। এই হচ্ছে বামদা লেভেল ক্রসিং।
রাস্তার যে অবস্থা, কোনো জায়গায় যদি রাস্তা ঠিকঠাক থাকে। আমরা পৌঁছে গেছি ঝাড়গ্রাম জামবনি রোডে। এখান থেকে আর হয়তো 5-6 কিলোমিটার। আমরা পিচ রাস্তা ছেড়ে ঢালাই রাস্তায় উঠলাম। মনে হয় পৌঁছে গেছি, ওই যে গেট দেখা যাচ্ছে। বাকি গাড়ি রাখার ব্যবস্থা কোথায় কি আছে গিয়ে দেখতে হবে। অনেক দিন আগে আসা হয়েছিল, তাই রাস্তাটাও সেরকম একটা মনে নেই। এই তো Kanak Durga Tample Chilkigarh, গেটে ঢুকে পড়লাম।
In 150 meters, make a U-turn. Make a U-turn.
সামনেই পার্কিং দেখা যাচ্ছে। আমরা পার্কিংয়ে গাড়ি রেখে চলে এলাম। এখান থেকে মন্দির পর্যন্ত কিছুটা পথ এরকম গাছগাছালির মধ্যে হেঁটেই যেতে হবে। এখানে বিভিন্ন রকমের ভেষজ উদ্ভিদ আছে। দেখলাম দু একটা গাছে বিদ্যাসাগর ইউনিভার্সিটি থেকে এসে নেম প্লেট টাঙিয়ে দিয়ে গেছে। তো বাকি এবারে মন্দিরে দেখা হচ্ছে। এখানে বাচ্চাদের জন্য সুন্দর একটা পার্কও করা আছে। এই হচ্ছে ঐতিহাসিক সেই 500 বছরের পুরনো চিল্কিগড়ের কনকদুর্গা মন্দির। এই মন্দিরটি রাজা গোপীনাথ তৈরি করেছিলেন। শোনা যায় যে উনি নাকি স্বপ্নাদেশ পেয়েই এই মন্দিরটি প্রতিষ্ঠা করেছিলেন।
এই হচ্ছে পাতকুয়োর সামনে হাঁড়ি কাঠ। এখানে আগে নরবলি দেওয়া হতো, এখন সেসব বন্ধ। এখন মোষ, পাঁঠা এইসবই বলি দেওয়া হয়। এই হচ্ছে মূল গর্ভগৃহ। এখানে যে পুরনো মূর্তিটি ছিল সেটি চুরি হয়ে যাওয়ার পরে রাজার বংশধর যিনারা আছেন ওনারা অষ্টধাতুর একটি মূর্তি এখানে এখন প্রতিষ্ঠা করেছেন, সেটিতেই পুজো হয়। এই হচ্ছে একটি ইচ্ছা বৃক্ষ। মূলত এটি একটি বকুল গাছ। এখানে সবাই নিজের মনস্কামনা মাকে জানিয়ে এইভাবে তাগা বেঁধে দিয়ে যান। সারা বছরই এখানে দেবীর আরাধনা জারি থাকে। অত্যন্ত জাগ্রত এই দেবীর কাছে বহু মানুষ পুজো দিতে আসেন। তবে দুর্গাপুজোর 4 দিন বিশেষ রীতি আচার মেনে পুজো চলে ঝাড়গ্রামের এই কনক দুর্গা মন্দিরে। এই 4 দিনে দেবীকে হাঁসের ডিম, মাছ পোড়া, শাক ভাজা ও পান্তা ভাতের ভোগ নিবেদন করা হয়। অষ্টমীর রাতে এখানেই পাঁঠা বলি দেওয়া হয়। নবমীর অন্নভোগের আগে বলির মাংস নতুন মাটির হাঁড়িতে সেদ্ধ করে রাখা হয় এবং অষ্টমী পুজোর পর গভীর রাতে জঙ্গলের ভেতরে বলির আয়োজন করা হয়। তিথি নক্ষত্র মেনেই বলি দেওয়া হয়, সেখানে বাইরের কারো প্রবেশাধিকার থাকে না। অষ্টমীর দিন নতুন মাটির হাঁড়িতে জল ও অন্যান্য সামগ্রী ভরে শাল পাতা দিয়ে হাঁড়ির মুখ বন্ধ করে দেওয়া হয়। উনুনে 3টি কাঠে আগুন জ্বেলে ঘরের দরজা তালা চাবি দিয়ে বন্ধ করা হয়। স্থানীয়দের বিশ্বাস যে দেবী স্বয়ং এসে এই ভোগ রান্না করেন। এই হচ্ছে শিব মন্দির, শিবলিঙ্গ আছে একটি। মন্দিরে পুজো শুরু হয়ে গেছে বলছে, তাই আগে পুজোর ডালি কিনে পুজোটা দিয়ে দেওয়া যাক। এইখান থেকে ডালি কিনবো, দেখা যাক। এখানে অনেক রামভক্ত হনুমান আছে। জুতো রাখার জায়গা হবে তো? ঠিক আছে,
রাখো, এটা রাখো, এটা রাখো।
আগে জুতো খুলি তারপরে হাত ধোবো।
হ্যাঁ, হাত ধো। রাখো রাখো রাখো, তাহলে রাখো, আমি আছি। এলা
বাস বাস। কত করে কি ডালা আছে?
তুমি যেমন নিবে, তোমাকে আমি জোর করে বলবো না, তুমি যেমন দিবে তেমন হবে, তোমার কথাই যেমন চলবে তেমন লাভ।
এই মাসির কাছ থেকেই পুজোর সামগ্রী কিনে আমরা মন্দিরে ঢুকে পুজো দিলাম। মন্দিরের মধ্যে ক্যামেরা অ্যালাউড ছিল না, তাই ভিডিও নেই।
দুপুরের টাইমে হনুমানগুলো কোথায় গেছে কে জানে, একটু আগে প্রসাদ নিয়ে ছাড়া কামড়া লেগে গেছিলো। মন্দিরের থেকে ডান দিকে এই রাস্তাটা নেমে যাচ্ছে সোজা ডুলুং নদী পর্যন্ত। কথিত আছে যে এই মন্দিরে বলি দেওয়া হতো আগে, তো সেই বলির রক্ত যতক্ষণ না ডুলুং নদী পর্যন্ত গড়িয়ে নামতো ততক্ষণ বলি চলতো। আমরা এখন চলে এসেছি ডুলুং নদীর পাড়ে। এই নদীতে নামতে নিষেধ করলো, কেননা কয়েকদিন আগেই একটা ছেলে জলে ডুবে মারা গিয়েছে এখানেই। প্রাচীনতম এই দুর্গা মন্দিরেও আরজিকর কাণ্ডে ঘটে যাওয়া নির্মম হত্যাকাণ্ডের প্রতিবাদের ভাষা জ্বলজ্বল করছে, কিন্তু জাস্টিস আমাদের এখনও অধরা। আমাদের কনক দুর্গা দর্শন হলো, আর এখানে শুনলাম অন্নভোগেরও ব্যবস্থা আছে। তো ডিসপ্লেতে নাম্বার দিয়ে দিচ্ছি, ওই নাম্বারে যোগাযোগ করে আসলে আপনারা অন্নভোগও পাবেন। চার চাকা নিয়ে আসলে পার্কিং 50 টাকা, আর বাইকে এলে 20 টাকা। এই হচ্ছে কনক অরণ্য, এখান থেকে শুরু, আর কনক দুর্গা টেম্পল এখান থেকে সামনেই। রওনা দিয়ে দিলাম বাড়ির পথে। যারা Chilkigarh কনক দুর্গা মন্দির আসতে চান তারা ঝাড়গ্রামে পাঁচমাথা মোড়ে নামবেন।
In 200 meters, sharp right onto Balidia Chowki Road.
Panchmatha মোড় থেকে আপনারা ট্রেকার অটো পেয়ে যাবেন, তাতে চলে আসবেন। এক আধটা বাসও চলে এদিকে, গিধনি রুটে যে বাসগুলো যায় সব এটা দিয়েই যায়।
Sharp right onto Balidia Chowki Road, then turn right.
আর যারা বাইকে বা নিজের গাড়িতে করে আসবেন তারা সারদাময়ী স্কুলের ওখানে দাঁড়িয়ে পুলিশ আছে, ওদেরকে জিজ্ঞাসা করবেন, ওরাই বলে দেবেন Chilkigarh Kanak Durga মন্দির যাওয়ার রাস্তা। আর না হলে জামদা পর্যন্ত এলেই জামদা থেকে আর 3-4 কিলোমিটার। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।